হঠাৎ করে প্রোগ্রাম করলাম আজকে বাবার বাড়িতে যাব, যেহেতু আমার মা অসুস্থ, তো ভাবলাম যে তাদের বাসায় মানে সাতসার যে দাওয়াতটা আপনারা তো দেখেছিলেন, খেয়েছি, কিন্তু সে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এটা ছিল বৃহস্পতি মানে শুক্রবারের ঘটনা, আজকে শনিবার। তো শনিবার দিন আর কি বাবার বাড়িতে যাওয়া আর কি। তো গেলাম যেহেতু, কারণ আমি যেহেতু আমার মা যেহেতু জ্বর, তাকে দেখার মতো কেউ নাই, আমিও যাই, আমি যেহেতু মেহমানের মতো আমি যে যাবো, দেখা যায় এখন আমার মাই আবার বিছানা থেকে উঠে কাজ শুরু করে দিব। আমি বাবার বাড়িতে গেলে সবচেয়ে বড় কথা কি জানেন, আমি কোনো কাজ করতে পারি না, আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে না মা করে, মায়ের হাতে রান্না, মায়ের হাতে সব। কিন্তু মানুষের মেয়েরা দেখা যায় বাবার বাড়িতে গেলে মায়ের হাতে সব করে, আমি আসলে আমার মায়ের উপরেই সব ছেড়ে দিই আর কি। তো যাই হোক, এখন মা ছেলে সবাই যাচ্ছি হলো, এখন রাত্রে হয়ে গেছে। তো আমার ভাইটার কিছু কাজ ছিল, যার জন্য এখন রেডি হয়ে চলে গেলাম আপনাদের ভাই, কারণ এক রাত্রের ব্যাপার যে এক রাত থেকে চলে আসবে, এটাই তো অনেক শান্তি। আর জার্নিটা খুবই ভালো লাগে, আমার বাবার বাড়িতে খুবই কাছে। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, দেখতেছেন পুরা একটু দমে দমে। আজকে বৃহস্পতিবার, শুক্রবার যেহেতু আজকে একটু রাস্তায় একটু জ্যাম থাকে, তো এই জ্যামের কারণে কিন্তু একটু যাবো আর কি। তো সবকিছু মিলিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে যে কাহিনী হয়েছে সেই কাহিনী দেখে আপনারা পুরাই তাজ্জব হয়ে যাবেন। আমার ছেলেটা আমাকে অনেক বিরক্ত করছে। আমি হরলিক্স দুধ ফিটার আনতে ভুলে গেছিলাম। তো আমাদের বাড়িতে যে সবসময় আমি আগে যার সাইডে যে পিড়াগুলো থাকে সেখানে বসে থাকি। তো আব্বাকে বললাম, আব্বা বলতেছে সমস্যা নাই, আমি ওকে ফিটার হরলিক্স সব এনে দিচ্ছি। সাথে সাথে আব্বা ফিটার হরলিক্স সব এনে দিছে। এখন মানে তার মন মতো ফিটার হতে হবে। আমার বাবাকে সে তিনবার চারবার রাস্তায় বারবার নিয়ে গেছে, আমি দিদর গালে বারবার ধরতেছি, কেন এত বিরক্ত করতেছে, মানে সে এরকম করতেছে সে বাসায় চলে যাবে, তার হরলিক্স কেন নিয়ে আসলাম না। সবকিছু মিলিয়ে যাক রাতটা ভালো গেল। প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, তো সকালে উঠলাম, উঠে একটু ছাদে গেলাম, মানে বাড়ির পাশে যে গাছগুলো সেই গাছগুলো দেখলাম, একটা লাল পেয়ারা পারলাম, সেই পেয়ারাটা একটু মুখে দিলাম, দেখলাম পেয়ারাটা একটু তিতকুটি লাগে, মানে এখনো বড় হয়নি। তারপর আমাদের গাছের দিকে তাকায় দেখি আমাদের জবা ফুল গাছগুলো, জবা ফুলগুলো অনেক বড়, অনেকগুলো ফুটেছে, আর সবগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই পাশ দিয়ে এখন দেখি অনেকগুলো বৃষ্টি পড়ে মানে আমগুলো সব ঝরে পড়ে গেছে, 12 মাসি আমগুলো, আর পুরো বাড়িটা স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। আর বৃষ্টির দিনে কিন্তু আসলে একটু অন্যরকম লাগে। আমি যেহেতু পেকাদা পাড়াতে পারি না, কারণ বাড়িতে তো আমার শ্বশুর বাড়িতে তো এগুলো নাই, পারি না। এখন পুরো পাকা পাড়াতে পারতে এখন পেকাদা পাড়াতে ভালো লাগে না। তো আব্বা এখানে একটা গাছ ছিল, বলতেছে মা আসো একটা পেয়ারা পেরে দিই। পরের দিনে সকালে ঘটনা ছিল, তো আমি তখন বলছিলাম যে আব্বা এখন দরকার নাই, এটা আমি পরে খাবো। তো আজকে যে এখন যেহেতু আমি পেয়ারা খাবো, দেখি পেয়ারাগুলোর অবস্থা। এখন পেয়ারাগুলো ভাই ধরে আমি নিজেই বিপদে পড়ে গেছি। এত সুন্দর পেয়ারা ছিল, সেই পেয়ারাটা দেখি ভিতর দিয়ে পাকা, ভিতর দিয়ে মানে একদম পোকা ধরছে, নষ্ট হয়ে গেছে। তো এগুলোকে আবার খুব সুন্দর করে আমি বলছিলাম ঢালগুলো কেটে ফেলতে, ঢালগুলো কেটে এখানে হলুদ দিলে কিন্তু গাছটা আবার ঠিক হয়ে যাবে। তো আব্বা বলতেছে সমস্যা নাই, একটু কড়া কড়া থাকতে খেয়ে ফেলো, তাহলে ভালো লাগবে। তো আসলে কচি কড়া কড়া অবস্থা খেলেও কিন্তু ভালো লাগে। তো এখন এখান থেকে কতগুলো পেয়ারা পারতেছি আর খাচ্ছি, আর ভাবলাম যে আজকে যাওয়ার সময় কতগুলো নিয়ে যাব। তো আজকে ভিডিওগুলো মানে এটা হলো কালকে আসছি, যা যা করলাম এতটুকু দিলাম, আর যাওয়ার সময় কি কি করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলেকে নিয়ে এখন পেয়ারাগুলো পাড়াচ্ছে, বলছে সবগুলো পেরে নাও, একবারে সবগুলো পেরে ফেলি। তো আমার ছেলে বলতেছে আম্মু তাহলে সমস্যা নাই, সবগুলো পেরে নিয়ে নিবো না, আমরা বাড়িতেও যেহেতু যাবো, তো একসাথে এখন সবগুলো পেরে ফেলতেছি যে সবগুলো নিয়ে যাব। আর পেয়ারাগুলো আর কেউ তো খেতে পারে না, আমার ভাইও খায় না, আব্বাও খায় না। তো পেয়ারাগুলো পেরে এখন বাসায় নিয়ে যাবো, কারণ আমার ভাইও যেহেতু খেতে পারে না। আর আমার ছেলে কিন্তু পেয়ারা শুকনা মরিচ গুঁড়া লবণ হলে কিন্তু আর কিছুই লাগে না। আমার কাছে কিন্তু ভালো লাগে। আরেকটা জিনিস কি দেখছেন, আমরা অনেক মনে করি কি টক দেখলে হয়তো জিভে পানি চলে আসে, কিন্তু এটা ভুল কথা। পেয়ারা লবণ মরিচ দিয়ে মাখলেও কিন্তু সেটা দেখলে কিন্তু জিভে পানি চলে আসে। তো আজকের মতো এখানেই।